প্রার্থীদের বিরামহীন প্রচার, ভোটারদের মন জয়, না খাওয়া হারাম, উন্নয়নে নানা প্রতিশ্রুতি। নির্বাচন ঘিরে বিএনপি জামায়াত সন্ত্রাসী কর্মকাণ্ডের পরিকল্পনা করছে বললেন শেখ হাসিনা, সতর্ক থাকার আহ্বান। জেলায় জেলায় পাঠানো হচ্ছে ব্যালট পেপার ও সরঞ্জাম, প্রশ্নবিদ্ধ নির্বাচন করে কলঙ্কিত হতে চায় না বললেন মাহবুব তালুকদার। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত নয়টার একুশে সংবাদে, আপনাদের সাথে আছি আমি সাদী মোহাম্মদ। জাতীয় সংসদ নির্বাচনের বাকি আর মাত্র তিন দিন। শেষ সময় প্রার্থীরা প্রচার চালাচ্ছেন জোরে সোরে, দিনরাত চলছে গণসংযোগ, আছে পাল্টাপাল্টি অভিযোগ। এদিকে পাবনার ঈশ্বরদীতে দুর্বৃত্তদের হামলায় গুরুতর আহত হয়েছেন বিএনপি প্রার্থী হাবিবুর রহমান হাবিব। এ ঘটনায় সাতজনকে আটক করেছে পুলিশ। প্রতিনিধিদের সহায়তায় রত্নাজামানের রিপোর্ট।
নির্বাচন ঘনিয়ে আসায় বিশ্রাম নেই প্রার্থী ও সমর্থকদের। দিনরাত ভোটারদের কাছে গিয়ে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। অন্যদিকে বিভিন্ন স্থানে সংঘাত সহিংসতার ঘটনাও ঘটছে। পাবনা চার আসনের বিএনপির প্রার্থী হাবিবুর রহমান হাবিব বুধবার সকাল এগারোটার দিকে ঈশ্বরদী আলহাজ হাই স্কুল মাঠে নির্বাচনী প্রচারের জন্য জড়ো হলে দুর্বৃত্তরা তার উপর হামলা চালায়। এ সময় বিএনপির আরও কয়েকজন নেতাকর্মী আহত হন। গুরুতর আহত হাবিবুর রহমান হাবিবকে ঈশ্বরদী স্বাস্থ্য কমপ্লেক্সে ও পাবনা জেনারেল হাসপাতালে চিকিৎসার পর বিকেলে হেলিকপ্টারে করে ঢাকায় আনা হয়। হামলার ঘটনায় সাতজনকে আটক করেছে পুলিশ।
পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে, পর্যাপ্ত পরিমাণ ফোর্স এই মুহূর্তে মোতায়েন রয়েছে পুরো ঈশ্বরদীতে এবং পরবর্তী আর কোনো ভায়োলেন্স এই মুহূর্তে আমরা হবে বলে হতে দিব না।
এদিকে রংপুর ছয় আসনের আওয়ামী লীগ প্রার্থী স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী পীরগঞ্জের বিভিন্ন স্থানে পথসভা ও গণসংযোগ করেন। রংপুর সদর তিন আসনের বিএনপি প্রার্থী রিটা রহমান গণসংযোগ করেন। তিনি অভিযোগ করেন, পুলিশ দলের নেতাকর্মীদের বাড়ি বাড়ি হানা দিয়ে গ্রেপ্তার করছে।
তারা নির্যাতন করছে।
একই আসনের বাম জোটের প্রার্থী বাসদ মার্ক্সবাদীর আনোয়ার হোসেন বাবলু নগরীর বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন। প্রচারণা চালিয়ে যাচ্ছেন নড়াইল দুই আসনে আওয়ামী লীগের প্রার্থী বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। ভোটের মাধ্যমে জয়ী হয়ে সুন্দর ও সমৃদ্ধশালী নড়াইল গড়ে তোলার অঙ্গীকার মাশরাফির।
আমরা সবাই মিলে একটি সমৃদ্ধ শক্তিশালী লোহাগড়া এবং নড়াইল গড়ে তুলতে পারবো বলে আশা করছি।
সিলেট নগরীর টিলাগড় গোপালটিয়া এলাকায় গণসংযোগ করেছেন আওয়ামী লীগের প্রার্থী ডক্টর এ কে আব্দুল মোমেন। ভোটে জয়ী হওয়ার আশাবাদ জানান তিনি।
আওয়ামী লীগের ম্যানিফেস্টো অত্যন্ত উত্তম, আর অন্যদের ম্যানিফেস্টো দেখা যায় যে একটা ভাওতাবাজি।
খুলনা ছয়টি আসনের প্রার্থীরা এখন ব্যস্ত প্রচারণায়। আওয়ামী লীগের প্রার্থী বেগম মন্নুজান সুফিয়ান তার এলাকায় নির্বাচনী প্রচারণা চালান।
একই আসনে সকাল থেকে নির্বাচনী প্রচার চালান ঐক্যজোটের প্রার্থী রকিবুল ইসলাম বকুল। রাজশাহী দুই সদর আসনের তিন নম্বর ওয়ার্ডের ডিঙ্গাডোবা এলাকায় মহাজোট প্রার্থী ফজলে হোসেন বাদশা গণসংযোগ করেছেন। সংবাদ সম্মেলনে নেতাকর্মীদের গ্রেপ্তারের অভিযোগে প্রধান নির্বাচন কমিশনের পদত্যাগ দাবি করেন বিএনপির প্রার্থী মিজানুর রহমান মিনু।
নির্বাচনের শেষ দেখেই আমরা ছাড়ব।
মাগুরায় ধানের শীষ ও নৌকা মার্কায় ভোট চেয়ে শহরে মিছিল করেছে বিএনপি ও আওয়ামী লীগ। রত্না জামান, ekushey television.
এদিকে শেষ সময় গণসংযোগ পথসভার মধ্যে দিয়ে ব্যস্ত সময় পার করছেন রাজধানীতে সংসদ নির্বাচনের প্রার্থীরা। এলাকার উন্নয়নে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। সহকর্মীদের সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন রিয়াজ সুমন।
ভোটের সময় এগিয়ে আসার সাথে সাথে ব্যস্ততা বেড়েছে প্রার্থীদের। রাজধানীর অলিগলি পাড়া মহল্লায় ছুটছেন প্রার্থীরা। এলিফ্যান্ট রোডে গণসংযোগ করেছেন ঢাকা দশ আসনে আওয়ামী লীগের প্রার্থী ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। উন্নয়নের ধারাবাহিকতা ধরে রাখতে আবারও নৌকায় ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
আগামী তিরিশে ডিসেম্বর বিপুল ভোটের ব্যবধানে নৌকা মার্কায় বিজয় এই এলাকা থেকে হবে এবং জনগণ আমাকে আবারও তাদের সেবা করার সুযোগ দেবে।
মতিঝিল ব্যাংক পাড়ায় প্রচারণা চালিয়েছেন মহাজোটের প্রার্থী রাশেদ খান মেনন। ভোটের মাধ্যমে দেশবিরোধী অপশক্তিকে রুখে দেওয়ার আহ্বান জানান তিনি।
মানুষ উৎসবমুখর হয়ে আজকে নির্বাচনে অংশ নেবে এবং আমার দৃঢ় বিশ্বাস নৌকা আজকে সব ক্ষেত্রে বিজয়ী হবে।
যাত্রাবাড়িতে পথসভায় নৌকার পক্ষে ভোট চেয়েছেন ঢাকা পাঁচ আসনের আওয়ামী লীগের প্রার্থী হাবিবুর রহমান মোল্লা।
ঢাকা পাঁচ নির্বাচনী এলাকায় সারা বাংলাদেশে সবচেয়ে বেশি ভোট পাবে।
তেজগাঁও সাত রাস্তায় গণসংযোগ করেছেন ঢাকা বারো আসনে আওয়ামী লীগের প্রার্থী স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বলেন, দেশকে বিপদগ্রস্ত করতে এখনও ষড়যন্ত্র করছে একটি মহল।
ভাগ্যকে আরো যদি পরিবর্তন করে নিয়ে আমরা উন্নত বাংলাদেশে নিতে চাই, তাহলে শেখ হাসিনার বিকল্প আর কেউ নেই। শেখ হাসিনার বিকল্প শুধুমাত্র শেখ হাসিনা।
ঢাকা সাত আসনে হাত পাকা মার্কায় ভোট চেয়েছেন ইসলামী আন্দোলনের প্রার্থী আব্দুর রহমান।
আমাদের এখানে সুন্দরভাবে প্রচারণা করতে পারতেছি এবং জনগণের অনেক সাড়া, ব্যাপক সাড়া এবং প্রশাসনেরও অনেক সহায়তা পাচ্ছি।
জুরাইনে গার্মেন্টস শ্রমিকদের নিয়ে নির্বাচনী সভা করেছেন ঢাকা চার আসনের মহাজোটের প্রার্থী আবু হোসেন বাবলা।
বিএনপির সমর্থক যারা, তারাও ভালো মানুষকে ভোট দিবে, সেই হিসাবে আমি আশাবাদী তাদেরও ভোট আমি বিশ থেকে পঁচিশ ভাগ পাবো ইনশাল্লাহ।
মিরপুরে নির্বাচনী জনসভায় নৌকা মার্কায় ভোট চেয়েছেন ঢাকা ষোলো আসনের আওয়ামী লীগের প্রার্থী ইলিয়াস মোল্লা।
আমার ঢাকা ষোলো আসন জিরো টলারেন্স করেছি মাদকের জন্য।
নির্বাচনের দিন কেন্দ্রে গিয়ে সবাইকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রার্থীরা।
রিয়াজ সুমন, ekushey television, Dhaka.
নির্বাচন ঘুরে বিএনপি জামায়াত জোট দেশজুড়ে সন্ত্রাসী কর্মকাণ্ডের পরিকল্পনা করছে বলে জানিয়েছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, নির্বাচনে পরাজয় নিশ্চিত জেনেই এখন বিএনপি জামায়াত আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চালাচ্ছে। নেতাকর্মীদের আত্মরক্ষার পরামর্শ দিয়ে দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন শেখ হাসিনা। বিকেলে তিনটি স্থানে ভিডিও কনফারেন্সের মাধ্যমে নির্বাচনী জনসভায় যোগ দিয়ে আওয়ামী লীগ সভাপতি এসব কথা বলেন। আকবর হোসেন সুমনের রিপোর্ট।
নির্বাচনী প্রচারের অংশ হিসেবে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা ধানমন্ডির সুধা সদন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যোগ দেন তিনটি জনসভায়। প্রথমে কুষ্টিয়া পাবলিক লাইব্রেরি মাঠে আয়োজিত জনসভায় অংশ নেন তিনি।
হিসেবে, কিন্তু তার কাজ
শেখ হাসিনা অভিযোগ করেন, সন্ত্রাস সহিংসতা করাই বিএনপি জামায়াতের চরিত্র। নির্বাচনে জয়ী হতে পারবে না জেনে তারা প্রচারণার সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চালাচ্ছে।
তারা জানে যে তারা নির্বাচনে জয়ী হতে পারবে না, কারণ সন্ত্রাস, জঙ্গিবাদ, দুর্নীতি, মানি লন্ডারিং, এতিমের অর্থ আত্মসাৎকারীকে বাংলাদেশের মানুষ ভোট দেবে না। আর সে কারণেই তারা তাদের সেই পেশি শক্তি দেখাতে চেষ্টা করে এবং তাদের যা চরিত্র, যে দু হাজার একে তারা যেভাবে মানুষের উপর আক্রমণ করেছে, ঠিক সেইভাবে আবার তারা সেই সন্ত্রাসী কর্মকাণ্ড করতে চায়।
পরে ভিডিও কনফারেন্সের মাধ্যমে নওগাঁর নওজোয়ান মাঠে জনসভায় অংশ নেন শেখ হাসিনা। বিএনপি জামায়াতের হামলা থেকে আত্মরক্ষার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের পরামর্শ দেন তিনি। পুলিশের বিরুদ্ধে অকথ্য ভাষা ব্যবহার করায় ডক্টর কামালের কঠোর সমালোচনা করেন শেখ হাসিনা।
যারা মুক্তিযুদ্ধ চায়নি, যারা এদেশের স্বাধীনতা বিরোধিতা করেছে, আজকে তারাও এদের দোসর, আর তাদেরই নেতৃত্ব দিচ্ছেন আমাদের ডক্টর কামাল হোসেন সাহেব। আর সেটা করতে যেয়ে তিনি আমাদের পুলিশ বাহিনীকেও অকথ্য ভাষায় গালাগালি করেন। ওনারও যদি কোনোদিন প্রয়োজন হয় উনি ওই পুলিশই ডাকবেন তার নিরাপত্তার জন্য, কাজে তখন এই গালিটা কি করবেন জানি না, থুক্কু বলে মাপ চাবেন কিনা তাও বলতে পারি না।
পরের জনসভা অনুষ্ঠিত হয় চাঁদপুরের হাসান আলী স্কুল মাঠে। দিনের শেষ এই জনসভায় আওয়ামী লীগ সভাপতি বলেন, প্রতিটি সূচকেই দেশ এগিয়ে যাচ্ছে। সহিংস কর্মকাণ্ডের জন্যই নির্বাচনে ঐক্যফ্রন্টকে মানুষ প্রত্যাখ্যান করবে।
তারা তাদের যে সন্ত্রাস, দুর্নীতি, এতিমের অর্থ আত্মসাৎ করা, মানি লন্ডারিং করা এবং আন্তর্জাতিক সেগুলি বিদেশে ধরা পড়া, একুশ হাউস গ্রেনেড হামলা, দশ লাখ অস্ত্র চোরা কারবার, এই সমস্ত অপকর্মের কারণে এদেশের মানুষ আর তাদেরকে চায় না ক্ষমতায় দেখতে। এটা জেনেই তারা চেষ্টা করে যাচ্ছে নানা রকম সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটাবে।
যুদ্ধাপরাধীদের সাথে নিয়ে বিএনপি ঐক্যফ্রন্ট নির্বাচনে অংশ নিয়েছে বলে দেশবাসীকে আবারও স্মরণ করিয়ে দেন শেখ হাসিনা।
ইতিমধ্যে আমাদের পাঁচজন আটকও করেছে, সেই যুদ্ধাপরাধীরা এখনও রয়ে গেছে এবং তাদেরকেই বিএনপি সাথে নিয়ে নির্বাচন করছে। এটা হচ্ছে জাতির জন্য অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। যারা মুক্তিযুদ্ধ চায়নি, যারা এদেশের স্বাধীনতা।
আকবর হোসেন সুমন, ekushey television, ঢাকা।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট পেপার মুদ্রণ শেষ হয়েছে, চলছে সারা দেশে সরঞ্জাম পাঠানোর কাজ। সরকারি ছাপাখানা বিজি প্রেস থেকে কঠোর নিরাপত্তায় ব্যালট পেপারগুলো পাঠানো হচ্ছে। কয়েকটি আসনে আদালতের নিষেধাজ্ঞা থাকায় সেখানকার ব্যালট মুদ্রণ করা যাচ্ছে না। ইসির সিদ্ধান্ত পেলে আজকালের মধ্যেই সেগুলো ছাপানো হবে। তবে আঠাশ তারিখের মধ্যে সব আসনের ব্যালট মুদ্রণ সম্পন্ন হবে। এছাড়া ভোট গ্রহণের জন্য সিল প্যাড সহ নির্বাচনী সামগ্রী এরই মধ্যে জেলায় জেলায় পৌঁছে দেওয়া শুরু হয়েছে। ভোটের আগের দিন এগুলো জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে কেন্দ্রগুলোতে বিতরণ করা হবে। ভয় ভীতি বা প্রলোভনের কাছে নতি স্বীকার না করে নির্ভয়ে পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। নির্বাচন ভবনের সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি বলেন, প্রশ্নবিদ্ধ নির্বাচন করে কলঙ্কিত হতে চায় না কমিশন। যারাই জয়লাভ করুক না কেন দেশের মানুষ যাতে পরাজিত না হয় সেদিকে খেয়াল রেখে আইন শৃঙ্খলা বাহিনীকে সংযত আচরণের নির্দেশ দেন তিনি। গণতন্ত্র প্রতিষ্ঠা ও সংরক্ষণে বিবেক সমুন্নত রেখে অনুরাগ বা বিরাগের বশবর্তী না হয়ে সাহসিকতার সাথে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন এই নির্বাচন কমিশনার।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বলছি, অতি উৎসাহী হয়ে কোনো অনভিপ্রেত আচরণ করবেন না। আপনারা নির্বাচনের সবচেয়ে বড় সহায়ক শক্তি। প্রত্যেকের প্রতি সম আচরণ ও নিরপেক্ষভাবে দায়িত্ব পালন আপনাদের কর্তব্য। নির্বাচনে পক্ষপাতমূলক আচরণ থেকে বিরত থাকুন। নিজেদের পোশাকের মর্যাদা ও পবিত্রতা রক্ষা করুন।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যে থাকছে, নেতৃত্বের ব্যর্থতায় ডক্টর কামালের পদত্যাগ চাইলেন কাদের, গ্রহণযোগ্য নির্বাচন করতে ইসির ভূমিকা চান ফখরুল। ষাট শতাংশ ভোটারের সমর্থনে দুশো আটচল্লিশ আসন পাবে মহাজোট, ঐক্যফ্রন্ট উনপঞ্চাশ, গবেষণা প্রতিষ্ঠান আরজিসির জরিপ। আপনারা দেখছেন রাত নটার একুশে সংবাদ। সিসির পদত্যাগ নয়, ঐক্যফ্রন্টের ব্যর্থ নেতা হিসেবে ডক্টর কামাল হোসেনের পদত্যাগ করা উচিত বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে কুমিল্লার চৌদ্দগ্রামে মিয়াবাজার লতিফুন্নেসা উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। সিসির সাথে বৈঠক করে আবার তার পদত্যাগ চাওয়ায় সমালোচনা করেন ওবায়দুল কাদের। কামাল হোসেনের মুখের বিষ ফরমালিনের চেয়েও ভয়ঙ্কর বলে মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। নির্বাচনী সভায় প্রধান বক্তা ছিলেন কুমিল্লা এগারো আসনের আওয়ামী লীগের প্রার্থী রেলপথ মন্ত্রী মুজিবুল হক।
মহামান্য রাষ্ট্রপতি সার্চ কমিটির মাধ্যমে সব দলের সাথে সংলাপ করে এই নির্বাচন কমিশন গঠন করেছে। আপনার ভালো না লাগলে ঐক্য ফ্রন্টের ব্যর্থ নেতা হিসাবে আপনি পদত্যাগ করতে পারেন।
নির্বাচনকে নিরপেক্ষ করতে সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আবারও আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচনী প্রচারের জন্য বগুড়া রওনা দেওয়ার আগে সাংবাদিকদের বিএনপি মহাসচিব বলেন, কমিশনের উচিত শেষ মুহূর্তে হলেও নির্বাচনকে গ্রহণযোগ্য করা। এদিকে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে সারা দেশে হামলা ও নির্যাতনের নানা তথ্য তুলে ধরেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
যেহেতু নির্বাচনে এসেছি, আমরা নির্বাচনে থাকতে চাই। আমরা এখনো আহ্বান জানাবো নির্বাচন কমিশনকে এবং সরকারকে যে তারা তাদের এই ভয়াবহ যে কর্মকাণ্ড তার থেকে তারা বিরত থাকুক, তারা নির্বাচনটাকে শেষ মুহূর্তে হলেও তারা নিরপেক্ষ করার চেষ্টা করুক।
আজকে যদি সক্রিয় থাকতো আইন শৃঙ্খলা বাহিনী, আজকে যদি ন্যায়সঙ্গত কাজ করত, এই তাণ্ডব সৃষ্টি হতো না, এই সন্ত্রাসীরা দাপিয়ে বেড়াতো না। তারা নিজেরা সম্পূর্ণরূপে আত্মনিবেদন করেছেন সরকারের পায়ে, সরকারি দলের পায়ে।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট দুশো আটচল্লিশটি আসন পাবে বলে এক জরিপের ফলাফল উঠে এসেছে। গবেষণা ও উন্নয়ন কেন্দ্র আরডিসির জরিপে বলা হয়েছে, ষাট শতাংশ ভোটার মহাজোটকে সমর্থন করে আর বাইশ শতাংশ ভোটারের সমর্থনে বিএনপি ও জাতীয় ঐক্যফ্রন্ট এবারের নির্বাচনে উনপঞ্চাশটি আসন পাবে বলে জরিপের ফলাফলে উঠে এসেছে। মৃণাল দেবার রিপোর্ট।
The, uh, it runs typically more seventy, seventy-five percent.
গেল নয় থেকে ষোলো December দেশের সব বয়সী ভোটারদের মধ্যে জরিপ চালায় গবেষণা ও উন্নয়ন কেন্দ্র আরডিসি। সকালে রাজধানীর একটি হোটেলে আনুষ্ঠানিকভাবে তুলে ধরা হয় জরিপের ফলাফল।
Also, is to be sure that the enumerator actually was
সম্মেলনে জানানো হয়, উপজেলা জনসংখ্যা শুমারির তথ্যকে নমুনা হিসেবে নেওয়া হয়েছে, আর দৈব চয়নের মাধ্যমেই শুমারির তথ্যকে জরিপে ব্যবহার করা হয়েছে।
talked to who was on the list. Uh, if you're
আরডিসির বিশ্লেষণে এবারের নির্বাচনে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট পেতে পারে দুশো আটচল্লিশটি আসন, জাতীয় ঐক্যফ্রন্ট উনপঞ্চাশটি এবং অন্যান্য ও স্বতন্ত্র প্রার্থীরা তিনটি আসন পাবে বলে জরিপের ফলাফলে উঠে আসে।
so the question we asked was if and the person B N P J O S. Use of the voter list improves the quality of the survey at the, at the end when you go into the village and have to know and want to know who to talk to, who is on the list.
প্রতিটি দল সম্পর্কে ভোটারদের কাছ থেকে আলাদা করে মতামত চাওয়া হয়েছে। শহর ও গ্রামীণ এলাকার ভোটারদের আটানব্বই শতাংশই নির্বাচনে অংশ নিতে চায়। আমাদের জরিপ অনুযায়ী দুশো আটচল্লিশটি আসন পেতে পারে মহাজোট।
Uh, if you if you have a name from the voter list, that ten pro.
জরিপে উঠে আসে ভোটারদের ষাট শতাংশ সমর্থন করে মহাজোটকে, আর বাইশ শতাংশ সমর্থন বিএনপি ও জাতীয় ঐক্যফ্রন্টে। জাতীয় পার্টি জেপিকে সমর্থন করে চার শতাংশ মানুষ।
In Bangladesh, the uh, it runs typically more seventy to seventy-five percent.
আমরা আশাবাদী আসল ফলাফলের সাথে আমাদের জরিপের ফলাফল অনেকাংশে মিলে যাবে।
In the two thousand eight election, it was much higher.
আমাদের জরিপটি জাতীয় নির্বাচনের একটি পূর্বাভাস। দু হাজার এক এবং দু হাজার আট সালে জাতীয় নির্বাচনে আরডিসির পূর্বাভাস অনেকটাই সঠিক হয়েছিল।
We ask everybody we, that we interview, do they intend to vote? And everybody says they intend to vote.
জরিপে বলা হয়, বড় শহর এবং গ্রামগুলোতে মহাজোটের সমর্থন বেশি, আর জাতীয় ঐক্যফ্রন্টের সমর্থন বড় শহরের তুলনায় ছোট শহরে শক্তিশালী।
So what we are saying is that there's a ninety-five percent chance of
Minala Diba, Ekushey television, Dhaka.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে পর্যটন।
পর্যটকের আনাগোনায় মুখরিত প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি কক্সবাজার সমুদ্র সৈকত। ব্যস্ত জীবনের ক্লান্তি দূর করতে পরিবার পরিজন নিয়ে ভ্রমণ পিপাসুরা ছুটছেন পৃথিবীর দীর্ঘতম এই সৈকতে। সবুজ ঘেরা পাহাড় আর নীল জলরাশির মনোমুগ্ধকর দৃশ্যে নিমেষে যেন মুছে যায় তাদের সব ক্লান্তি। বেলাভূমিতে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা, দিনভর ছুটোছুটি আর নোনা জলে স্নানের অনাবিল আনন্দ উপভোগ করতে মৌসুমে পর্যটকরা ছুটে আসেন সৈকতে। অতিথি আকর্ষণে নানা উদ্যোগ নিয়েছেন হোটেল মোটেল ব্যবসায়ীরা, আর সাড়াও মিলেছে বেশ ভালো। পর্যটকদের নিরাপত্তায় কয়েকটি স্তরে ভাগ হয়ে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী। এবার বিআরবি কেবলস ব্যবসা বাণিজ্যের খবর। রাজধানীর শান্তিনগরে নিজস্ব ভবনে যমুনা ব্যাংক ফাউন্ডেশনের তত্ত্বাবধানে অর্থায়নে কিডনি ডায়ালাইসিস সেন্টার চালু হয়েছে। সেন্টারটির কার্যক্রমের উদ্বোধন করেন যমুনা ব্যাংক ফাউন্ডেশনের চেয়ারম্যান নূর মোহাম্মদ। এ সময় ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী শফিকুল আলম, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মির্জা ইলিয়াস উদ্দিন আহমেদ সহ ঊর্ধ্বতন নির্বাহীরা উপস্থিত ছিলেন। এ সময় জানানো হয়, প্রতিষ্ঠানটিতে জটিল কিডনি রোগীদের স্বল্পমূল্যে চিকিৎসা দেওয়া হবে। দেশের সর্ববৃহৎ স্থলবন্দর বেনাপোলে চালু হলো ন্যাশনাল ব্যাংকের দুশো তিনতম শাখা। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চৌধুরী মোশতাক আহমেদ ঢাকা থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে শাখাটি উদ্বোধন করেন। অনুষ্ঠানে বেনাপোল পৌরসভার mayor Ashraful Alam Liton, Benapole customs C N F agents অ্যাসোসিয়েশনের সভাপতি মফিজুর রহমান স্বজন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় জানানো হয়, ভারতে যাতায়াতকারীদের সুবিধার্থে এই শাখায় শিগগিরই আধুনিক লাউঞ্জ চালু করা হবে। এর সাথে শেষ করছি রাত নটার একুশে সংবাদ। যাবার আগে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। প্রার্থীদের বিরামহীন প্রচার, ভোটারদের মন জয়, না খাওয়া হারাম, উন্নয়নে নানা প্রতিশ্রুতি। নির্বাচন ঘিরে বিএনপি জামায়াত সন্ত্রাসী কর্মকাণ্ডের পরিকল্পনা করছে বললেন শেখ হাসিনা, সতর্ক থাকার আহ্বান। জেলায় জেলায় পাঠানো হচ্ছে ব্যালট পেপার ও সরঞ্জাম, প্রশ্নবিদ্ধ নির্বাচন করে কলঙ্কিত হতে চায় না বললেন মাহবুব তালুকদার। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বর আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। পরের সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।